ট্রাই করবেন কিনা, যে আরেকটু অপশনস আপনারা বাড়ানোর জন্য একটু দেখবেন কিনা, নাকি আপনারা ফিক্স থাকবেন যেটা আপনারা করে আসেন?
আহ, দেখা যাক, পার্টিকুলার দিন পার্টিকুলার কন্ডিশনের উপরে আমরা বিবেচনা করব। আমাদের টিমের যে ব্রেঞ্চ স্ট্রেংথটা এখন আছে, আমার মনে হয় সবাই ক্যাপাবল ওই জায়গাটায় খেলার মতন, এবং আমি আমরা ম্যান ম্যান ম্যানেজমেন্ট ডিপেন্ড করবো যে কোন সময় কাকে খেলানো যায়, এবং আমরা চেষ্টা করবো ওইভাবে খেলানোর।
আহ, লিটন দাস, আহ, আপনি ভালো স্টার্ট পেয়েছেন ওখানে, ক্যাপ্টেন্সিও ভালো গেছে। মানে এর আগে অনেকগুলো কথা হয়েছে যে হয়তো আপনার অনেক সময় শেকি থাকলে বা সাবেকরাও বলেছে যে হয়তো বা ক্যাপ্টেন্সি বা ব্যাটিং এর শেকি মনে হয়, বাট আপনি একটা মোমেন্টাম পেয়েছেন। হয়তো দুইটা সিরিজের আগে বললেন, অনেকে কোশ্চেন করলেন যে আরবের সিরিজ এবং পাকিস্তান সিরিজ খারাপ গেছে। এই লিটন দাস মানে সামনে এশিয়া ক্রিকেট, এশিয়া কাপ হোক অথবা বিশ্বকাপ হোক, তার আগে কি খুব ভালো একটা মোমেন্টাম আপনি পেলেন কিনা, মানে দলের ফিট বড় থাকার কারণ আপনি ক্যাপ্টেন, এটা খুব জরুরি ছিল কিনা, এবং আপনার এটা মানে আপনার ক্যারিয়ারের জন্য একটু ভালো হলো কিনা, এই যে ক্যাপ্টেন হিসেবে ভালো হলো কিনা দলকে ক্যারি করার জন্য?
না, জিনিসটা তেমন না, প্রত্যেকটা সিরিজই খুবই ইম্পর্টেন্ট। অ্যাজ এ ক্যাপ্টেন বলেন, অ্যাজ এ ব্যাটসম্যান, আমি যখন ব্যাটিংয়ে যাই তখন তো আমি ক্যাপ্টেন থাকি না, আমি ব্যাটসম্যান থাকি। সো আমার কাজ, রোল হচ্ছে ব্যাটিং করা এবং ব্যাটিংয়ে রান দেওয়া। প্রত্যেকটা গেমে তাই আমার চিন্তাধারা থাকে, এবং এটাই আমি যতদিন ক্রিকেট খেলবো চেষ্টা করবো, যদি আমি ক্যাপ্টেন ভবিষ্যতে থাকি এইভাবে চেষ্টা করে যাবো যে অ্যাজ এ ব্যাটসম্যান ব্যাটসম্যানের রোলটা প্লে করার জন্য। বাট জিনিস হচ্ছে যে ফিউচার অতটা দেখাটা ঠিক না এই মুহূর্তে, because Asia cup, world cup এখন অনেক দূর। আমার মনে হয় পার্টিকুলার যে টাইমটা, যে সিরিজগুলো আমরা খেলি, যেহেতু শ্রীলঙ্কা আমাদের একটা ভালো সিরিজ গেছে ওভারঅল ফুল টিমের, আমরা চেষ্টা করবো এই কনফিডেন্সটা যেন ফুল টিমে আবার ধরে রাখতে পারি মিরপুরেও। দেন বাদ বাকি আমাদের হাতে সময় থাকবে, ক্যাম্প করবো আমরা, আবার নেক্সট কোনো সিরিজ খেলবো, দেন আলাদা একটা প্ল্যানিংয়ে যাবো। অবভিয়াসলি আমাদের একটা প্ল্যানিং তো আছে যে আমরা ওয়ার্ল্ড কাপ খেলতে যাবো, বিগ ইভেন্ট, তার আগে এশিয়া কাপ আছে। বাট তার আগে যে কিছু জিনিস যে মানে আপনি এক এক ধাপে তো দশতলায় উঠতে পারবেন না, এক দুই তিন করে আগাতে হবে। তো আমাদের এই ধাপগুলো হচ্ছে এই জায়গায় আমরা চেষ্টা করবো এখানে ফুলফিল করার জন্য।
ক্যাপ্টেন, আপনি বলেছিলেন সারফেস ফার্স্ট, সেখানে ব্যাটিং ট্র্যাক হলে মেহেদী মিরাজ এবং স্পিন ট্র্যাক হলে শামীম। মিরপুরে উইকেটটা আসলে কেমন দেখছেন, কার সম্ভাবনা বেশি?
দুজনের সম্ভাবনাই খুব বেশি, আমার মনে হয় আপনার ডিসাইড করে কালকে দেখতে পারবেন।
ভাই, আমার দুইটা প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে, যে কোনো টি টোয়েন্টি টিমে তানজিদ হাসান তামিম এবং শেখ মেহেদী কতখানি ভ্যালু অ্যাড করে? তারা দেখা যায় পাওয়ার প্লে খুবই রিস্কি জায়গা, তারা দুই জায়গাটায় দুই দুই পজিশনে ভালো করে।
তানজিদ হাসান তামিম, হ্যাঁ
আর শেখ মেহেদী শেখ মেহেদী পাওয়ার প্লে বোলিংটা খুব ভালো করেন, তানজিদ তামিম আবার পাওয়ার প্লে ব্যাটিংটা খুব ভালো করেন।
নো ডাউট, একটা ওপেনারকে আপনার তো ব্যাটিং ভালো করতেই হবে। শুধু তামিম না, আমার মনে হয় বাংলাদেশে যারাই ওপেনার আছে, ইমনও কিছু কিছুদিন ধরে ওপেন করতেছে, দুই একটা ম্যাচ খুবই ভালো ইনিংস খেলেছে এবং ইনফ্যাক্ট তো ইউএসএতে একশো মেরেছে, তো এটা বিগ অ্যাচিভমেন্ট। প্রত্যেকটা ওপেনার, ওপেনার না শুধু যে ব্যাটসম্যান যাবে তারই রোল হচ্ছে ইনিংসটা বড় করা এবং ইফেক্টিভ ইনিংস খেলা, টিমের জন্য কতটা ভাইটাল রোল প্লে করতে পারতেছে। আর শেখ মেহেদীর বিষয়টা যেটা, সেটা আমরা জানি যে ও কতখানি ক্যাপেবল বলার, আর এটা ও অনেক আগেও প্রুভ করেছে, এখানে কোনো কিছু প্রুভ করার নেই। বাট আমি আগেও বলেছি যে আমরা টিম কমিউনিকেশনে ব্যাটসম্যান টিম যেটা ফার্স্ট মনে করবে যে প্লেয়ারটাকে আমাদের দরকার, আমরা তারই খেলাবো।
ভাই আরেকটা ব্যাপার, দুই হাজার একুশে এইখানেই অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের সঙ্গে আমরা স্পিন ট্র্যাকে খেলেছিলাম, তখন অনেক ব্যাটারের টি টোয়েন্টি ব্যাটিংটা নষ্ট হয়েছে, যেটা নিয়ে পরবর্তীতে অনেক আলোচনা হয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি এখানেও ওরকম না হলেও একটা স্পিন ট্র্যাক বা কম রানের একটা উইকেট হতে পারে, সেই শঙ্কাটা আপনাদের মাথায় কাজ করছে কিনা?
ফার্স্ট অফ অল আপনার সাথে আমি একমত যে অনেক প্লেয়ারেরই কেরিয়ার অনেকটা নিচু হয়ে গেছে যে ব্যাটসম্যান। আমি যদি বলার হতাম হয়তো বা আমার কেরিয়ারটা একটু বিল্ড আপ হতো ওখানে ওই উইকেটে খেলে। অবভিয়াসলি বাংলাদেশ টিম ওখানে ডেভেলপ করছে, ওই সিরিজ জিতছে, এটা একটা বিশাল plus point, but at the same time ব্যাটসম্যানদের জন্য একটু খারাপ ছিল। আমার মনে হয় না এখন এই মুহূর্তে ওই জিনিসটা আবার রিপিট হবে কিনা, বাট উইকেট লুক গুড যে একটা ইভেন গেম হবে।
ক্যাপ্টেন মোহাম্মদ নাইম শেখের বিষয়টা একটু বলতে চাই যে নাইম শেখ বিপিএল এ ভালো করে ওয়ান টিমে এসেছেন এবং এনসিএল বিপিএল এ ভালো করে টি টোয়েন্টি নাইম শেখ বিপিএল এ ভালো করে ওয়ান টিমে ব্যাক করেছেন, এনসিএল আর বিপিএল এ ভালো করে টি টোয়েন্টি টিমে ব্যাক করেছেন।
একটু আসতে হবে, সরি সরি।
তিনি ওয়ান ডে পুরোটা বেঞ্চে বসেছিলেন, সেটা আপনার টিম না, বাট মানে আপনি ক্যাপ্টেন না, বাট টি টোয়েন্টিতে আপনি ক্যাপ্টেন এবং তিনি প্রথম ম্যাচটা খেলার পরে দুই ম্যাচ বেঞ্চে ছিলেন। প্রথম ম্যাচটা তার খেলার কথা ছিল না, জাকের ইনজুরি থেকে। তো একজন প্লেয়ার যখন আসলে এরকম ভালো খেলে, কয়েকটা টুর্নামেন্ট ভালো খেলে সে টিমে আসে এবং পুরো সিরিজটা তার বেঞ্চে বসে থাকতে হয়, এটা আসলে তার জন্য মেন্টালি ডাউন হওয়ার একটা বিষয় কিনা, প্লাস হচ্ছে ক্যাপ্টেন হিসেবে এসব ক্ষেত্রে আপনার মেসেজটা কি থাকবে ক্রিকেটারের জন্য?
আমার কাছে মনে হয় না যে প্রফেশনাল প্লেয়ার আপনার মেন্টালি ডাউন হওয়ার কোনো চান্স এখানে আমি দেখি না। হ্যাঁ, আপনার এটাও বুঝতে হবে, আপনি যে কোনো প্লেয়ারই যখন বাংলাদেশ টিমে ঢুকবে ডোমেস্টিকে রান করেই ঢুকবে, বাট আপনি যার জায়গাটা নেবেন, যার জায়গাটা খেলবেন, সে তো ন্যাশনাল টিম খেলতেছে এবং প্রুভেন। সো তার জায়গায় আসতে গেলেও আপনাকে এরকম সিচুয়েশন পার করে আসতে হবে। যেমন আপনি বললেন যে জাকির ইনজুর থাকার কারণে সে খেলতে পারেনি, জাকির যদি ইনজুর না থাকতো নাইম খেলতেও না। সো জিনিসগুলো এখনও তারও অনেক সময় আছে, অপরচুনিটি আসবে, যদি অপরচুনিটি আসে সে চেষ্টা করবে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার। আমি আমি বিলিভ করি নাইমের সেই ক্যাপাবিলিটি আছে, নাইম ওটা গ্র্যাব করতে পারবে।
ক্যাপ্টেন, বাংলাদেশের ধারাবাহিক দুইটা সিরিজে ভালো করার আসলে উদাহরণ খুবই কম। তো আপনারা একটা জায়গা থেকে ভালো সিরিজ জিতে আসলেন এবং অনেকটা সেম উইকেট ধরা হচ্ছে যে শ্রীলঙ্কায় যে ধরনের উইকেট হয়তো এখানে সেই ধরনের উইকেট হতে পারে। মানে আপনার একটু মানে বেশি কনসার্ন কিনা যে সিরিজটা ভালো খেলতে হবে বা কিভাবে টানা দুইটা সিরিজ জয় করা যায়?
চেষ্টার তো কখনো কমতি থাকবে না, শুধু দুইটা কেন, যদি ব্যাক টু ব্যাক অনেকগুলো সিরিজ হয় আমাদের একই মাইন্ড সেট আপ থাকবে, একই গোল থাকবে সিরিজ জেতা। বাট পার্টিকুলার ডে আমি বললাম যে আমাদের ভালো ক্রিকেটটা খেলতে হবে। শ্রীলঙ্কায় দুই দিন আগে যেটা ঘটে গেছে এটা পাস্ট, সো এখন এটা নতুন জায়গা, নতুন ভেন্যু, সব কিছু নতুনভাবে নিতে হবে, নতুন চ্যালেঞ্জ আসবে। আমরা প্রস্তুত এই চ্যালেঞ্জটা নেওয়ার জন্য এবং দেখি কি হয়।
ক্যাপ্টেন, পাকিস্তান টিমের হয়ে যারা এখানে আছে প্রায় আট থেকে নজন আছে যারা বিপিএল খেলেন, যারা এই কন্ডিশনটার সাথে অনেক পরিচিত। পাকিস্তান টিমের হয়ে তারা যখন খেলবেন তারা হয়তো আপনাদের কাছে অপরিচিত, কিন্তু ইন্ডিভিজুয়ালি আবার তারা আপনাদের কাছে পরিচিত। এই ব্যাপারটা আসলে আপনি কিভাবে দেখেন যে তারা কি কোনো এখান থেকে এক্সট্রা অ্যাডভান্টেজ পাবে বা বাংলাদেশ তাদেরকে নিয়ে কোনো মানে ভাবছে কিনা, বা এই ধরনের তারা যে জানে এই জিনিসটা কেমন আপনার কাছে, আপনার কি মনে হয় যে ক্যাপ্টেনের টিম হিসাবে পাকিস্তানের তারা আপনার মাঠে নামছে যারা কিছুদিন আগে হয়তো আপনাদের সাথে বিভিন্ন ক্ষেত্রে টিমমেট ছিলেন?
না, এটা তো খুব ভালো জিনিস। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের মজাটাই এটা যে আপনি পুরো ওয়ার্ল্ডের সব প্লেয়ারদের সাথে খেলার সুযোগ থাকে, ফ্রেন্ডশিপ করার সুযোগ থাকে। সো আপনি যদি আপনার একটা জায়গায় স্টপ হয়ে থাকেন শুধুমাত্র ন্যাশনাল টিম, তাহলে কিন্তু আপনি বাইরের প্লেয়ার সম্বন্ধেও জানবেন না, ড্রেসিং রুমও শেয়ার করতে পারবেন না। তো আমার মনে হয় অবভিয়াসলি এটা বোথ সাইডেই কাজে দিবে। তারাও যেমন আমাদের স্ট্রং পয়েন্ট উইক পয়েন্ট জানে, আমরাও তাদের সাথে খেলি, আমরাও স্ট্রং পয়েন্ট উইক পয়েন্ট জানি। সো আমার মনে হয় না খুব একটা সমস্যা হবে, বাট ইকুয়ালি এটা খুব ভালো সাইড।
এশিয়া কাপ, ওয়ার্ল্ড কাপ নিয়ে কথা হচ্ছে, আমরা তো পনেরো জনের একটা কোর স্কোয়াড এখনো আছে। বাইরে কি এমন কোন প্লেয়ার আছে যাকে আপনি মনে করেন আপনার এই স্কোয়াডে অ্যাড করা যেতে পারে?
এটা এখন আমাদের হাতে বেস্ট টিম এই মুহূর্তে। অবভিয়াসলি বাংলাদেশের অনেক ভালো ভালো প্লেয়ার আছে যারা এখনো বাইরে ডোমেস্টিক খেলতেছে, তো যদি প্রয়োজন পড়ে অবশ্যই এই টিমে তারা আসতে পারবে।
একটা দুটো নাম কি বলা যেতে পারে, মানে যেটা আপনার মাথায় এই মুহূর্তে আছে?
অনেক প্লেয়ার, অনেক প্লেয়ার, এত নাম বলতে গেলে ভুলে যাবো আমি।
পাকিস্তানের অধিনায়ক এর আগের প্রেস কনফারেন্সে বলছিলেন যে বাংলাদেশ তাদেরকে নয় বছর ধরে হারাতে পারেনি এবং লাস্টে জিতেছিল দুই হাজার ষোলো সালে মাশরাফির অধিনায়কত্বে। নয় বছর পরে এখন বাংলাদেশ যখন আরেকটা সিরিজের মুখোমুখি পাকিস্তানের, তখন বাংলাদেশের একটা আত্মবিশ্বাস আছে শ্রীলঙ্কাকে হারিয়ে এখানে আসা। তবে পাকিস্তানের অধিনায়ক কিন্তু একটা প্রচ্ছন্ন চ্যালেঞ্জই জানিয়ে দিয়ে গেলেন। সেই ক্ষেত্রে আপনারা কতটা আত্মবিশ্বাসী যে সেটা ব্রেকডাউন করতে পারবেন কিনা?
আমি আগেও বললাম ভাইয়া যে আমাদের বেস্ট ক্রিকেটটা খেলতে হবে। হ্যাঁ, সব কিছু তৈরি হয় হিস্ট্রি হওয়ার জন্য, বাট রেকর্ড কিন্তু ব্রেকও হয়। সো আমরা যদি ভালো ক্রিকেট খেলি রেকর্ড ব্রেক হতে সময় লাগবে না, বাট ওই রেকর্ডের চিন্তা না করে আমাদের আমরা কি করতে পারি, আমাদের কতখানি ক্যাপাবিলিটি আছে, কতখানি বেটার ক্রিকেট খেলতে পারি, তাহলে ওই সব জিনিসই চেঞ্জ হয়ে যাবে।
লিটন, মানে আপনি বললেন যে আমাদের অনেক দূর না তাকিয়ে বর্তমানে থাকা উচিত। আপনি কি মনে হয় যে আমাদের সবচেয়ে বড় মানে ল্যাকিং এর জায়গা হচ্ছে কি আমরা প্রেজেন্টে থাকতে পারি না, স্টেইং অ্যাট the present? আমরা অনেক বেশি দূরবর্তী চিন্তা করি, মানে from a cricketing point of view, cricketing culture থেকে বলছি। যেমন এখনই আমরা এশিয়া কাপ, ওয়ার্ল্ড কাপে কি করবো এগুলো নিয়ে কথা বলছি, আপনাদের প্রেজেন্টে থাকাটা অনেক বেশি, মানে how do describe this?
প্রেজেন্টে তো আমি আছি, আপনারা নেই। আমি তো প্রেজেন্টের মধ্যে খাড়াই আছি। আপনারা যদি আমাকে প্রেজেন্ট নিয়ে প্রশ্ন করেন, আমি প্রেজেন্ট নিয়ে অ্যান্সার দেবো।
আপনার পুরো দলই প্রেজেন্টই আছে।
হ্যাঁ, এখন প্রেজেন্টই আছে। সামনে যেহেতু নেক্সট আগামীকালকে খেলা, তো ভবিষ্যৎ চিন্তা করবো কীভাবে, ছয় মাস পরে কী হবে।
লিটন, আমরা শ্রীলঙ্কায় দেখতে পাচ্ছিলাম দুইটা ম্যাচে যখন মাঝখানে আমরা যখন ওই যে ইনিংস বিল্ড আপ করছিলাম তখন মাঝখানে একটু মানে স্লো রান রেটে আমরা রান রান আনতেছিলাম। তো ওই সময়টাতে মনে হচ্ছিল যে পেছনে যারা ব্যাটিং করবেন, শামীম পাটোয়ারি কিংবা জাকেররা যখন ব্যাটিং করবেন তাদেরকে মানে সিচুয়েশন ডিমান্ড করতেছিল ওই সময়গুলোতে। তো মনে হয় কিনা যে যে বেশি ছন্দে আছে বা যে বেশি ফর্মে আছে তার তার মিডলে আসলে একটু বেশি সময় থাকা উচিত, লাইক শামীম পাটোয়ারি যে আসলে শুরু থেকে মারতে পারে, শামীমের মানে ব্যাটিং অর্ডারটা একটু আগানো যায় কিনা।
আমার মনে হয় এটা ডিপেন্ড করবে গেম সিচুয়েশনের উপরে। আমরা জানি শামীমের অ্যাবিলিটি, ক্যাপাবিলিটি কেমন, সে কী করতে পারে। তো এটা বেস্ট মনে হয় আমরাই জাজ করতে পারবো যে তারা কোন সময় ব্যাটিং দিলে ভালো হবে।
আমার এক্সাক্ট কোশ্চেনটা ছিল হচ্ছে শামীম কি মিরাজের বা ওই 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 জায়গায় কি আগে আসা যায় কিনা?
বলতে তো অনেক কিছুই করা যায়। আমি রিশাদকে উপরে ওপেন পাঠাই তো পাঠাতে তো অনেকজনেরই পারবো, বাট পার্টিকুলারলি যে যে জায়গায় প্লেয়ার সেখানে খেলাটা ভালো।
ক্যাপ্টেন, দেখলাম এখানে আসার আগে গামিনীর সঙ্গে অনেক সময় উইকেট দেখলেন, উইকেটটা আসলে কালকের ম্যাচে পার্টিকুলার কেমন দেখলেন আসলে উইকেটটা?
উইকেট ভালোই দেখলাম, মজা করলাম ভাই, আমি তো জাস্ট নর্মাল অ্যান্সার দিছি। না, আমার কাছে মনে হচ্ছে ভালো উইকেট, ভালো উইকেট হবে, আর ব্যাটিং বোলিং দুই সাইডেই থাকবে।
লিটন, এই প্রসঙ্গেই আসছিলাম আর কি, যে আমাদের এখানে ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি যখন খেলা হয় তখন দেখা যায় আমরা একটু ফেভার নেওয়ার জন্য হয়তো উইকেটটাকে একরকম ভাবে প্রিপেয়ার করি, লাইক অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের সঙ্গে যে উইকেটগুলো ছিল। আবার দেখা T twenty tournament like B P L বা অন্য টুর্নামেন্ট যখন হয় তখন দেখা যায় উইকেটটা একটু ডিফারেন্ট থাকে। সো আপনার এক্সপেকটেশনসটা কি, যে কত পার এখানে মনে হয় আপনার কাছে যে সেফ বা এই রেঞ্জের রান আপনাকে আসলে করলে আপনার টিম ডিফেন্ড করতে পারবে, কাইন্ডলি একটা মানে নাম্বার বলবেন।
ভাইয়া দেখেন, এই মুহূর্তে জিনিসটা খুবই চ্যালেঞ্জিং যারা উইকেট বানাচ্ছে তাদের জন্য। ওয়েদারের হাতে তো আমাদের কারো কন্ট্রোল নেই। আপনি যদি দেখেন লাস্ট তিন চার দিন ধরে টানা বৃষ্টি হয়েছে, সো যে মানুষটা পরিশ্রম করে উইকেট আপনাকে রেডি করে দেবে সেই মানুষটার হাতেও ওই সময়টা ছিল না যে প্রিপেয়ার করবে। সো এই মুহূর্তে আমাদের আসলে উইকেট নিয়ে ভাবার কিছু নেই। উইকেট পাকিস্তানের জন্য যা থাকবে বাংলাদেশ টিমের জন্য সেম উইকেট থাকবে। সো আমরা কতটা উইকেটটাকে রিড করে বেটার ক্রিকেট খেলতে পারি এটাই হচ্ছে বড় জিনিস।
Okay, last two questions.
ক্যাপ্টেন, আইসিসি একটা নিয়মে চেঞ্জ আনতে যাচ্ছে যে কনকাশন সাবের ক্ষেত্রে লাইক টু লাইক রিপ্লেসমেন্ট আনার ব্যাপার। সেক্ষেত্রে অ্যাজ এ ক্যাপ্টেন আপনি একটা ফ্লেক্সিবিলিটি পান দুইজন অলরাউন্ডার রাখার বা মিরাজ এবং মেহেদিকে রাখার, শেখ মেহেদিকে রাখা। এই নিয়মটা চেঞ্জ হলে কি ক্যাপ্টেন হিসেবে আপনার ফ্লেক্সিবিলিটি গুলো কমে যাবে কিনা, বা যে কোনো ক্যাপ্টেনের ফ্লেক্সিবিলিটি কমে যাবে?
মনে হয় না, এখনো এইভাবে ডিপলি চিন্তা করিনি, যেহেতু কনকাশনের বিষয়টা অনেকদিন ধরে হয়ে আসছে। এটা প্লাস পয়েন্ট যে আগে থেকে আপনি জানতে পারবেন কোন প্লেয়ারটা কোন রোল প্লে করবে। আগে যেটা হতো যে কনকাশনে আপনার একটা অলরাউন্ডার না থাকলে অনেক সময় ব্যাটসম্যান দিয়ে দিত, বাট এখন নেম রাইট করা থাকে যে কার পরিবর্তে কে আসবে। সো আমার মনে হয় এটা একটা প্লাস পয়েন্ট যে বোথ সাইডে, এটা এমন না যে শুধু বাংলাদেশ টিমের জন্য বেনিফিট হবে, এটা পাকিস্তানের টিমের জন্য ছিল।
ভাইয়া, মানে পাকিস্তানি দলটা এসেছে সেখানে মানে পেসের দিকে স্পিনারদের কোয়ালিটি মানে দেখা যাচ্ছে মোটামুটি ভালো। আবরার আছে, সাথে সুফিয়ান একজন চায়নাম্যান স্পিনার আছে, সাথে কিছু ভালো অলরাউন্ডার আছে। মানে যেহেতু আমাদের মাটিতে খেলা আর ইংল্যান্ডকে এখানে আমরা হারিয়েছিলাম দুইটা ম্যাচ, তো সব দিক দিয়ে এগিয়ে থাকছি, কিন্তু ওই জায়গাটা একটু কি আমাদের কি মানে ভয়ের কারণ হতে পারে কিনা স্পিনারদের? কারণ আমরা অনেক সময় কোয়ালিটি স্পিনার এগেনস্টে ব্যাটসম্যানদের উইকেট ওইভাবে ছুড়ে দিয়ে আসতে দেখি, মানে একটু কি ওটা কনসার্ন থাকছে কিনা?
না, আমি আগেও বলেছি যে এই সিরিজটা ততটা একটা ইজি হবে না। আপনার প্রশ্নের সাথে সাথে বলি যে তাদের মিস্ট্রি বলার আছে এবং তারা ক্যাপাবল ভালো বল করার জন্য। আমাদের চ্যালেঞ্জ তো থাকবেই, মিরপুর অলওয়েজ চ্যালেঞ্জিং হয়, but at the same time আপনাকে বেটার ক্রিকেটটা খেলতে হবে, ওই চ্যালেঞ্জটা নিয়েই ক্রিকেট খেলতে হবে।
লিটন, এই কন্ডিশন নিয়ে আপনার একটু মানে উদ্বেগ সবসময় ছিল যে মিরপুরে ব্যাটিং প্র্যাকটিস করা কিংবা মিরপুরে খেললে ক্যারিয়ারের অনেক বেশি ব্যাটারদের স্পেশালি অনেক ক্ষতিগ্রস্ত হয়। এই জায়গায় কি এখন যেহেতু অনেক খেলতেই হয়, এটা হোম অফ ক্রিকেট, এখানে সিরিজ থাকে, আপনি কি মেন্টালি নিজেকে চেঞ্জ করেছেন বা এই পাকিস্তান যদি না করে থাকেন, পাকিস্তান সিরিজ দিয়ে আপনি যেহেতু বিং এ একটা ছন্দে আছেন, বিং এ ক্যাপ্টেন, আপনি চেঞ্জ করবেন কিনা?
ফার্স্ট অফ অল ব্যাটারদের যে সবসময় সমস্যা হয় তা না, ক্লিয়ার করে দিই, পার্টিকুলার ওই দুইটা সিরিজ ব্যাটসম্যানদের একটু সমস্যা হয়েছে, চ্যালেঞ্জিং থাকে। এখানে স্পিনাররা স্পিন বল করে, ব্যাটসম্যানরাও রান করে না তা না, আপনি রানও হয় এবং পেস বোলারও হেল্প পায়। সো স্পোর্টিং উইকেট এটা, এবং সেম জিনিস যে বোথ সাইডের জন্য এই জিনিসটা ইকুয়াল থাকবে, এমন না যে আমরাই শুধু অ্যাডভান্টেজ পাবো, তাদেরও পেস বোলিং আছে, তাদেরও স্পিনার আছে এবং তাদেরও ব্যাটসম্যান আছে। ভালো ক্রিকেট খেলতে হবে, এটাই আমাদের চ্যালেঞ্জ।
আমি আপনার কথা জিজ্ঞেস করেছি, আমি আপনি নিজেকে ওইভাবে সেট করবেন কিনা, যে যেহেতু খেলতেই হয় এখানে, ভালো করে নিজেকে কন্টিনিউ একটু ভালো করা যায় কিনা।
দশ বছর ধরে তো এইভাবেই খেলতেছি, আর কত সেট করবো? পারফর্ম করতে পারতেছি না, একটা জায়গা আছে যে না কন্টিনিউ পারফর্ম করাটা, ওটা আমি সবসময় চেষ্টা করতেছি, বাট প্র্যাকটিসে কখনো কমতি ছিল না এবং ভবিষ্যতেও থাকবে না।
Best of luck.